আমরা সবাই জানি যে ত্রিপুরাতে দুটো মেডিকেল কলেজ আছে, আরেকটা মেডিকেল কলেজের জন্য আসছে আমাদের কাছে। কারণ আসছে কেন? কারণ ত্রিপুরাতে এখন শান্তি বিরাজ করছে। এতদিন আমরা দেখতাম এখানে অশান্তির পরিবেশ ছিল, আপনাদের এলাকাও বাদ যায়নি। কথায় কথায় ইলেকশনের পরে বা ইলেকশনের আগে মারকাট অবস্থা, এখানে অগ্নিসংযোগ, ধর্ষণ, এখানকার যারা অন্য পার্টির বা বিরোধী দলের ওদেরকে তাড়িয়ে দেওয়া, খুন, সন্ত্রাস, এগুলো আমরা দেখেছি। দু হাজার তেইশে বারবার আমার সরকার এবং আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছি এই এই ধরনের যে রাজনীতি বা এই ধরনের যে অহিংসার যে রাজনীতি, তার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। মানুষ এগুলো পছন্দ করে না। দুই হাজার তেইশে কোনো জায়গায় কোনো রকম হিংসার রাজনীতি ছিল না এবং সেটা কিন্তু আবার পরিলক্ষিত হয়। দু দুটো যে আমাদের বাই ইলেকশন হলো ধনপুর এবং বক্সনগরে, সেখানেও কিন্তু আমরা সবাই জানি বক্সনগরের অবস্থা, ধনপুরে সবসময় সেখানেও একটা অস্থির পরিবেশ থাকতো, সেটা কিন্তু এইবারও আমরা দেখিনি। তো এই যে অবস্থা, সার্বিক অবস্থা, যেখানে আইন শৃঙ্খলার ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন আছে, আমরা আঠাশটা রাজ্যের মধ্যে নিচের দিক থেকে এখন ফিফথ পজিশন আমাদের। অর্থাৎ শান্তি যখন থাকবে, আমি উদয়পুরে যদি আসি এখন, মাতাবাড়িতে যদি আসি, তেপানিয়া হসপিটালের আশেপাশে যদি আমার আসতে হয়, আর সেখানে যদি দেখি যে এখানে বোমাবাজি হচ্ছে, এখানে গেলে পেশেন্টের হয়রানি হয় বা কেউ আসলে অসুবিধা হয়, ইভেন কোনো পাড়াতেও যদি আপনি যান, ওই পাড়াতে যদি দেখা যায় অস্থির পরিবেশ, সেখানে কিন্তু মানুষ জায়গাও কিনে না, যায়ও না, মানে ওখানে যাওয়ার ইচ্ছে বোধ হয় না।